এবার হাতির হানা রানাঘাট লোকসভা কেন্দ্রে, ভর দুপুরে টোটো মিছিল। এবার আর উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার নয়, দক্ষিণবঙ্গে নদিয়া, রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রেও শুরু হয়ে গেল হাতির তাণ্ডব। তবে এ হাতি রাজনৈতিক মানে না কোনো জোট, একাই একশো। তাই বিপক্ষে কেন্দ্রে বিজেপি হোক কিংবা এ রাজ্যের শাসক তৃণমূল অথবা কংগ্রেস কিংবা আইএসএফ, সকলের বিরুদ্ধেই লড়াই, সুরে পেঁচিয়ে দূরে ফেলে দেওয়ার পরিকল্পনা। সংখ্যায় গুটি কয়েক হলেও নীতি আদর্শ এবং সর্বোপরি সংবিধান বিশেষজ্ঞ বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিবস চোদ্দই এপ্রিল, তারই আদর্শে উনিশশো চুরাশি সালে কাশিরামজি প্রতিষ্ঠা করেন বিএসপি অর্থাৎ বহুজন সমাজ পার্টি দল। পরবর্তীতে যোগ্য শিষ্য হিসেবে কুমারী মায়াবতী হাল ধরেন সংগঠনের। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা একের পর এক রাজ্যে বিস্তার লাভ করে সংগঠন। উনিশশো উননব্বইয়ের সাধারণ নির্বাচনে বিএসপি অর্থাৎ বহুজন সমাজ পার্টি প্রথম হাতি চিহ্ন নিয়ে নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করে, জয়লাভ করে তিনটি আসন। তবে ভিপি সিং, চন্দ্রশেখর নরসিংহ রাও, I K Gujral এমনকি পরবর্তীতে বিজেপি সরকারকেও পর্যন্ত সমর্থন করেনি সরকার গড়ার ক্ষেত্রে। যদিও উনিশশো তিরানব্বই উত্তরপ্রদেশ নির্বাচনে সাতষট্টিটি আসন পেয়ে বিজেপির সমর্থনে প্রথম মুখ্যমন্ত্রী হন মায়াবতী। এরপরেও দু দুবার মুখ্যমন্ত্রী, তবে তা ক্ষণস্থায়ী। দু হাজার সাত সালে দুশো ছয়টি আসনে পূর্ণ সংখ্যাগরিষ্ঠ নিয়ে চতুর্থবারের জন্য সরকার করেন মায়াবতী। যদিও বর্তমানে বিজেপির শাসনকাল চলছে। অন্যান্য বেশ কয়েকটি রাজ্যে শাসকের ভূমিকায় না থাকলে গুরুত্বপূর্ণ দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। শুধু তাই নয়, জাতীয় দল হিসেবে যখন বহু বামপন্থী দলগুলির অস্তিত্ব বিপন্ন, তখন বিএসপি তাদের জাতীয় দলের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে ভোট প্রাপ্তির নিরিখে। তবে পশ্চিমবঙ্গে কোনোভাবেই বিগত নির্বাচনগুলিতে দাঁত ফোটাতে পারেননি তারা। তবে এবার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রেই রয়েছে তাদের প্রার্থী। আজ নদিয়ার শান্তিপুরের প্রচারে এসে প্রার্থী বিপ্লব বিশ্বাস নিজের আত্মপরিচয় দেন। তিনি পেশায় একজন শিক্ষক, তবে সরকারি নয়। বি আর আম্বেদকরের আদর্শে দীক্ষিত হয়ে এই রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বহু বছর আগে। তাই দলিত কিংবা সংখ্যালঘু অনুন্নত শ্রেণীর শিশুদের শিক্ষাদান করে থাকেন তিনি। নদিয়ার চাকদহে বাড়ি। বিবাহ করেননি শুধুমাত্র দেশের সেবায় ব্রতী হবেন বলে। তবে নির্বাচনী রণাঙ্গনে লোক লস্কর কিছু না থাকলেও তিনি আত্মবিশ্বাসী জয়ের বিষয়ে। যদিও এ বিষয়ে তিনি জানিয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আজ মানুষের ভেদাভেদের বিপক্ষে, সেই অর্থে তাদের সপক্ষে। বিরোধী রাজনৈতিক দলগুলির বিভিন্ন দুর্নীতি, স্বজন পোষণ, জাতি ভেদাভেদ সম্পর্কে মানুষ বীতশ্রদ্ধ। তাই মতাদর্শগতভাবে পার্থক্যের জন্যই তাদের উপর আস্থা রাখবে মানুষ। শান্তিপুর বিধানসভার সভাপতি মহিতোষ মণ্ডল জানান, শান্তিপুর থানার মোড়ে বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের সময় তাদের মিছিল এসেছিল, যা অন্যান্য রাজনৈতিক দল এককভাবে উপস্থিত ছিল। তাই লোকবল একদমই যে নেই এমন নয়। ইতিমধ্যেই বাগআঁচড়া, হরিপুর, গয়েশপুর মূলত গ্রাম দিয়েই শান্তিপুরে আজ তাদের প্রচার অভিযান শুরু হয়ে শেষ হয় শান্তিপুর শহরের বেশ কয়েকটি ওয়ার্ড প্রচার করে। তবে পুলিশ প্রশাসন এবং প্রশাসনিক দিক থেকে সব রকম সহযোগিতা তারা দলগতভাবে পাচ্ছেন বলেই জানিয়েছেন। অন্যদিকে সংবাদ মাধ্যমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাছে জানিয়েছেন, সংবিধান অনুযায়ী নির্বাচন ক্ষেত্রে সকল প্রার্থী সমান। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
বহুজন সমাজ পার্টির নদিয়া জেলার তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্যে। দ্বিতীয়ত বলি, সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে অধিকাংশ মানুষ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সহ দরিদ্র সংখ্যক মানুষের বাস। আর সেই দরিদ্র মানুষের বাস যেখানে বেশি, একশোটা ভোটে তিরিশটা ভোট যদি মানুষ বহুজন সমাজের আন্দোলনের পক্ষে এসে দাঁড়ায়, তাহলে বহুজন সমাজ পার্টি একটা পঞ্চায়েত না থাকলেও সেখানে বহুজন সমাজ পার্টি বাংলা সহ ভারতবর্ষে ক্ষমতায় আসতে পারে। এটা আপনারা দেখেছিলেন বামফ্রন্টের সময়। বামফ্রন্ট যখন ক্ষমতায় আসে তখন বাংলার অধিকাংশ বুথে তারা বুথ এজেন্ট।